নতুন বছরের সিদ্ধান্তই ঠিক করবে আপনার আগামী ১০ বছর। ফিউচার বিল্ড প্রাইভেটলি, ভবিষ্যৎ গড়ে ওঠে নীরবে। ছোট কিন্তু তীক্ষ্ণ একটি কথা দিয়ে শুরু করি। এবছর আপনি যে ক্ষুদ্র ক্ষুদ্র সিদ্ধান্তগুলো নেবেন সেগুলোই নীরবে আপনার জীবনের পরবর্তী ১০ বছরকে গড়ে দেবে। এটা চিৎকার করবে না, আতশবাজির আলোয় ভর করেও আসবে না। এটা হলো এক নীরব করমর্দন, যেটা আপনি বারবার করছেন, হয় আপনার ভবিষ্যৎ নিজের সাথে, নয়তো আপনার পুরনো অভ্যাসগুলোর সাথে। এই করমর্দনটা প্রতিদিন বারবার হতে হতে সবকিছু নির্ধারণ করে দেয়। বেশিরভাগ মানুষ ভাবে জীবন বদলায় কোনো লাউড মোমেন্টে। তারা দরজা খোলার জন্য, করতালির জন্য, নাটকীয় সংকেতের জন্য অপেক্ষা করে। তারা মনে করে ভবিষ্যৎ তৈরি হয় হেডলাইন দিয়ে। আমি আপনাদেরকে ভিন্ন কিছু বলতে চাই। ভবিষ্যৎ বেশিরভাগ সময় গড়ে ওঠে আড়ালে, দৃশ্যমান নয় এমন সময়গুলোতেই তার নির্মাণ হয়। যখন পুরো পৃথিবী অন্যদিকে ব্যস্ত, ঠিক তখনই তার রূপ নেয়। আপনি একবারের কোনো বীরোচিত লাফে এর বিরুদ্ধে লড়াই করবেন না, বরং নিজের সাথে করা লক্ষ লক্ষ ক্ষুদ্র চুক্তির মধ্য দিয়েই সবকিছু বদলে যাবে। 10 years pass fast. ১০ বছর দ্রুত পেরিয়ে যায়। একবার ভেবে দেখুন। বলতে গেলে ১০ বছর অনেক দূরের মনে হয়, কিন্তু পেছনে তাকালে গত ১০ বছর যেন গতকালেরই কথা। পরের ১০ বছরও ঠিক একই নীরবতায় পেরিয়ে যাবে। আজ আপনি যেটার অনুশীলন শুরু করবেন, আগামী দিনে তা নিয়েই বেঁচে থাকবেন। এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা অঙ্ক। ছোট ছোট পছন্দগুলো কেবল অর্থ বা মর্যাদার ক্ষেত্রেই নয়, বরং আপনি কে হয়ে উঠবেন তার উপরও প্রভাব ফেলে। How change really happens. পরিবর্তন আসলে যেভাবে ঘটে। অনেকেই ভুল বোঝে যে পরিবর্তনটা কিভাবে ঘটে। তারা কল্পনা করে একটা মাত্র বড় ব্রেক থ্রু। নিজেদের বলে এক্স ঘটলেই আমি ডিসিপ্লিনড হব, অথবা ওই চাকরিটা পেলেই আমি সিরিয়াস হব। এইভাবেই আরাম ধীরে ধীরে সময় চুরি করে নেয়। প্রতিটা সাধারণ সকালেই আপনি আপনার ভবিষ্যৎ ঠিক করছেন, নিজেকে কি করতে দিচ্ছেন আর কি করতে দিচ্ছেন না তার মাধ্যমে। আপনি কি ছোট ছোট জিনিসগুলোতে সততার সাথে সাড়া দেন, নাকি কোমলতার কাছে নতি স্বীকার করেন? তাহলে সিদ্ধান্তটা কি? এটা সহজ এবং নিষ্ঠুর। আপনি কি শর্ট টার্ম কমফোর্ট বেছে নেবেন নাকি লং টার্ম গ্রোথ? প্রতিদিনই আপনি এই সিদ্ধান্তটা নিচ্ছেন। আপনি কি সেই সহজ অভ্যাসটা বেছে নেবেন যা এখনই আপনাকে স্বস্তি দেয়, নাকি সেই সামান্য কষ্টকর অভ্যাসটা যা ভবিষ্যতে আপনার শক্তি গড়ে তোলে? এই দুটির মধ্যে একটি আপনার ধারণার চেয়েও বেশি সময় জিতে যায়। একটি নীরবে আপনার পক্ষে জমা হতে থাকে আর অন্যটি ঠিক তার উল্টো দিকে জমা হতে থাকে। The hidden cost of comfort, আরামের লুকানো মূল্য।
আরাম সবসময় খারাপ নয়। কঠিন একটা সময়ের পর আরাম আপনাকে সুস্থ হতে সাহায্য করতে পারে। কিন্তু আরাম যখন অভ্যাসে পরিণত হয়, তখন সেটা ধীরে ধীরে আপনার সম্ভাবনাকে গ্রাস করে। এটা গর্জন করে না, ফিসফিস করে বলে, আজ বিশ্রাম নাও, আগামীকাল চেষ্টা করো। আর সেই আগামীকাল একসময় একদিন নামে একটা ফাইলে বন্দী হয়ে যায়। কস্ট অফ কমফোর্ট, অর্থাৎ সেই আরামের মূল্যটা চোখে পড়ে না যতক্ষণ না আপনি বয়সে বড় হন এবং দেখেন আপনার সামনে থাকা বিকল্পগুলো ধীরে ধীরে কমে এসেছে। এখন বাস্তব কথায় আসি। এটা কোনো নৈতিক তিরস্কার নয়। আমি আপনাকে দেখার ও বেছে নেওয়ার একটা উপায় দিতে চাই। বছর কয়েক আগে আমি একজন লিডারের সঙ্গে দেখা করি, যিনি আমাকে একটা ছোট কিন্তু শক্তিশালী পদ্ধতি শিখিয়েছিলেন। তিনি ছিলেন কঠোর আবার ভীষণ মানবিক। তার নাম ইন্দ্রা নুই। তিনি একবার বলেছিলেন, একজন নেতাকে খুব শুরুতেই ঠিক করতে হয় সে কোন বিষয়গুলোকে কখনোই সহ্য করবে না। তিনি শুধু কাজের কথাই বোঝাননি, তিনি বোঝাতে চেয়েছিলেন ক্ষুদ্র অভ্যাসগুলোর কথাও। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন যে আপনার বেস্ট আওয়ার্স বা সবচেয়ে মূল্যবান সময়গুলোতে অযথা স্ক্রলিং আপনি সহ্য করবেন না, তাহলে এক সিদ্ধান্তেই আপনি মাসের পর মাস মনোযোগ বাঁচিয়ে ফেললেন। পৃথিবী শেষ পর্যন্ত আপনাকে সেটাই ফিরিয়ে দেয় যেটা আপনি তার কাছ থেকে নিতে অস্বীকার করেন। শৃঙ্খলাবদ্ধ নির্মাতা ও অপারেটরদের দীর্ঘদিন পর্যবেক্ষণ করে আমি এটা শিখেছি। ওরা জীবনকে দেখে একের পর এক পরীক্ষার মতো। তারা আগে একটা দিক ঠিক করে, ছোট পরিসরে পরীক্ষা চালায়, দ্রুত নিজেকে ঠিক করে নেয় এবং ধারাবাহিক থাকে। আগামী 10 বছর নিজের জীবনের সাথে একজন পরীক্ষক হয়ে থাকুন। কোনো একটি অভ্যাস 90 দিনের জন্য চেষ্টা করুন। যদি কাজ না করে, মেজার করুন, শিখুন, বদলান। আর যদি কাজ করে, তাকে আঁকড়ে ধরুন। চ্যাম্পিয়নরা ভাগ্যবান নয়, তারা অসংখ্য ছোট ছোট পরীক্ষা চালায় এবং যেগুলো ফল দেয় সেগুলোর সাথে লেগে থাকে। মাস্টার the basics, মৌলিক বিষয়গুলো আয়ত্ত করুন। খেলাধুলাও একই সত্য শেখায়। ক্রিস্টিয়ানো রোনালদো প্রতিদিন সকালে উঠে ভাবেন না যে তিনি আজ অসাধারণ হয়ে উঠবেন। তিনি মৌলিক বিষয়গুলো বারবার অনুশীলন করেন। চাপে পড়লে তার শরীরই উৎকৃষ্টতা মনে রাখে। যদি আপনি 10 বছরে আরও ভালো হতে চান, প্রতিদিন মৌলিক বিষয়গুলো অনুশীলন করুন। বড় প্রতিভা অনেক সময় শুধু সেই মৌলিক বিষয়গুলোর বারবার অনুশীলনের ফল, যতক্ষণ না তা স্বয়ংক্রিয় হয়ে যায়। ছোট ছোট অধ্যবসায়ের জয়। আমার মনে আছে, যখন আমি কিছু ছোট ও বোকা বোকা কাজ শুরু করেছিলাম, মানুষ আমাকে পাগল বলতো।
আমার কাছে নগদ অর্থ কম ছিল, কিন্তু বিশ্বাস বড় ছিল। কখনো কখনো আমি এক মিরাকলের আশা করতাম। মিরাকল কোনো ঘটনা হিসেবে আসেনি, এটি এসেছিল কারণ আমি ছোট ছোট ক্ষেত্রে অধ্যবসায়ী থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। চিঠি লিখেছি, ফোন করেছি, আর সেই আরামগুলোকে না বলতে শিখেছি যা সময় চুরি করে। সিদ্ধান্তটি মোটেই আকর্ষণীয় ছিল না, এটি ছিল ব্যক্তিগত। এটি বারবার করা হয়েছিল। এটাই মূল কথা। কমফোর্ট লিক্স পটেনশিয়ালস, আরাম ক্ষতি করে সম্ভাবনাকে। চলুন আরামের অদৃশ্য খরচ বা ইনভিজিবল কস্ট অফ কমফোর্ট নিয়ে কথা বলি। একটি প্র্যাকটিস এড়িয়ে যাওয়া ক্ষতিকারক বলে মনে হয় না। একটি কঠিন কথোপকথন এড়ানো যুক্তিসঙ্গত বলে মনে হয়। একটি গুরুত্বপূর্ণ কাজ পিছিয়ে দেওয়া দয়া বা করুণার মতো মনে হয়, কিন্তু আরাম ধীরে ধীরে লিক হওয়ার মতো কাজ করে। এটি আপনার আত্মবিশ্বাস, ক্ষমতা এবং বিকল্পগুলোকে নিঃশেষ করে দেয়। একটি বাদ পড়া দিন দুটো হয়ে যায়, দুই দিন ক্রমেই হয়ে যায় এক মাস, এক মাস হয়ে যায় বছরের পর বছর হারানো উন্নতি। নিজেকে প্রশ্ন করুন, এখন আপনি কোন ছোট ছোট জিনিসগুলো সহ্য করেন যার জন্য আপনার ভবিষ্যৎ নিজেকে মূল্য দিতে হবে। হয়তো এটি সকালে উঠে প্রথমেই নোটিফিকেশন চেক করার অভ্যাস, হয়তো এটি নতুন ভাষা শিখতে না পারার অভ্যাস যা নতুন দরজা খুলতে পারত, হয়তো এটি সবসময় অন্যকে হ্যাঁ বলা এবং নিজেকে না বলার সিদ্ধান্ত। যে সিদ্ধান্তগুলো আপনি ক্ষতিকর মনে করেন না, সেগুলো নীরবে আপনার 10 বছরের ভবিষ্যতের বিরুদ্ধে ভোট দিচ্ছে। Picture 10 years ahead. কল্পনা করুন 10 বছর পরে আপনি কোথায় থাকবেন। এক মুহূর্ত চোখ বন্ধ করুন, ভাবুন আপনি সেই জীবন কাটাচ্ছেন যেটার আশা করেছিলেন। কোন কোন অভ্যাসগুলো আপনাকে গড়ে তুলতে হয়েছে। এবার অস্বস্তিকর হলেও নিজেকে জিজ্ঞেস করুন, আজ কি আপনি ইতিমধ্যেই কিছু অভ্যাস পালন করেছেন? যদি উত্তর না হয়, তবে এই বছর আপনাকে যে সিদ্ধান্ত নিতে হবে তা স্পষ্ট। আজই শুরু করুন, আগামীকাল নয়, ছুটির পরে নয়, আজই। Start today only. এর জন্য দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা প্রয়োজন, এমন ধৈর্য যা পশ্চিম ও পূর্ব উভয়ই ভিন্ন উপায়ে শেখায়। পশ্চিমে মানুষ দ্রুত স্কেলিং এবং সাহসী পদক্ষেপের প্রশংসা করে। পূর্বে আমরা স্থায়িত্ব এবং ধীর যত্নকে সম্মান করি। এগুলোকে মিশ্রিত করুন, লং ভিশন ধরে রাখুন এবং দৈনন্দিন কাজে এগিয়ে যান। শক্তিশালী নির্মাতারা কয়েক দশক সামনের চিন্তা করে, কিন্তু তারা ছোট ছোট রিচুয়ালসের মাধ্যমে ধীরে ধীরে অগ্রগতি সাধন করে। একটি কথোপকথন, একটি অভ্যাস, একটি স্ট্যান্ডার্ড প্রতিদিন পুনরাবৃত্তি করা, এটাই দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা। এখন ডিসকমফোর্ট মেনে নিন, ভবিষ্যতে জীবন সহজ হবে। এখানে একটি ছোট ব্যায়াম যা আপনি এখনই করতে পারেন। আমি এটাকে বলি the one decision map বা এক সিদ্ধান্তের মানচিত্র।
একটি কাগজে লিখুন একটি দক্ষতা বা অভ্যাস যা আপনি এখন শুরু করলে এবং 10 বছর ধরে রাখলে সবকিছু বদলে যাবে। 10টি নয়, শুধুমাত্র একটি। তারপর লিখুন দৈনিক কার্য যা আপনাকে সেই অভ্যাসের সাথে কমিটেড রাখবে। একটি নির্দিষ্ট ও সহজ কাজ। উদাহরণস্বরূপ, যদি আপনার 10 বছরের জীবনের জন্য ভালো ভাষার দক্ষতা প্রয়োজন হয়, তাহলে প্রতিদিন সকালের নাস্তার আগে 50 মিনিট পড়া। যদি ভালো স্বাস্থ্য প্রয়োজন হয়, তাহলে রাতে খাবারের পর 20 মিনিট হাঁটা। ছোট রাখুন, দৃশ্যমান রাখুন। কেন ছোট? কারণ বড় লাফের জন্য শক্তির প্রয়োজন হয়। ছোট ছোট রিপিটেড অ্যাকশনগুলো সাস্টেইনেবল হয়। এভাবেই ডিসিপ্লিনড লিডাররা স্ট্যান্ডার্ড তৈরি করে। কিন্তু শুধু একটি মানচিত্রই যথেষ্ট নয়, আপনার শৃঙ্খলার জন্য একটি থার্মোস্ট্যাট প্রয়োজন। সপ্তাহে একবার চেক পয়েন্ট ঠিক করুন। প্রতি রবিবার রাতে আপনার ওয়ান ডিসিশন ম্যাপ দেখুন। দুইটি প্রশ্ন করুন। 1, এই সপ্তাহে আমি কি আমার ডিসিশন অনার করেছি? নিজের সিদ্ধান্ত মেনে চলেছি? যদি না হয়, কেন? 2, আগামী সপ্তাহে একটি ছোট পরিবর্তন কি করব? স্পেসিফিক করে বলুন। এভাবে বলবেন না যে আমি শৃঙ্খলাবদ্ধ থাকব। এভাবে বলুন যে কাজের সময় আমি আমার ফোনটি কিচেনে রাখব। এই নির্দিষ্টতা অজুহাত দূর করে। এবার পরিচয় নিয়ে সরাসরি কথা বলি। আপনি কি চান তা না জিজ্ঞেস করে বরং আপনি কে হতে চান তা জিজ্ঞেস করার বছর এটা। 10 বছর পরের আপনি আজকের কাজ দেখছে, প্রতিশ্রুতি নয়। যদি আপনি একজন লেখক হতে চান, আজই লেখকের মতো কাজ করুন। যদি আপনি হেলদি পারসন হতে চান, আজ থেকেই স্বাস্থ্যবানের মতো কাজ করুন। কাজ পরিচয় তৈরি করে, পরিচয় সহনশীলতা তৈরি করে, সহনশীলতা ভবিষ্যৎ তৈরি করে। স্বপ্নের চেয়ে দৈনন্দিন মনোযোগ বেশি গুরুত্বপূর্ণ। ফল আসে তার কাছে যারা ধারাবাহিকভাবে কাজ করে। গতি ধরে রাখার নিয়ম। এখন আমি আপনাকে 3টি প্র্যাকটিক্যাল রুলস বলবো যাতে আপনি সারা বছর ধরে এই সিদ্ধান্তকে বাঁচিয়ে রাখতে পারেন। রুল 1, ছোটোভাবে সিদ্ধান্তটি প্রকাশ করুন। এমন একজনকে বলুন যে আপনার যত্ন নিবে এবং সত্যটাও বলবে। যখন আমি শুরু করেছিলাম তখন লোকেদের কথা বলার ফলে আমি প্রতিশ্রুতি রাখতে বাধ্য হয়েছিলাম। একজন ছোট সাক্ষী বিলম্বের লোভ কমায়। রুল নাম্বার 2, আপনার দৈনন্দিন কাজকর্ম এমনভাবে নির্ধারণ করুন যেন আপনি মিস করতে না পারেন। ক্যালেন্ডারে রাখুন, রক্ষা করুন, পেইড কাজের মতো আচরণ করুন। যদি আপনি ক্যালেন্ডারকে সম্মান করেন তাহলে আপনি আপনার ভবিষ্যৎকে সম্মান করছেন। রুল 3, ব্যর্থতাকে সংকেত হিসেবে গ্রহণ করুন, শাস্তি হিসেবে নয়। আপনি দিন মিস করবেন, অনুপ্রেরণা কমবে। চ্যাম্পিয়নের সিদ্ধান্ত পরের দিন ফিরে আসা। 10 বছরের খেলা ক্ষমাশীল যদি আপনি দ্রুত রি-এঙ্গেজ হন। শুধু একটাই অপরাধ, অভ্যাস স্থায়ীভাবে ত্যাগ করা, কারণ আপনি পারফেক্ট কন্ডিশনের অপেক্ষা করছিলেন।
স্মল ব্রেভ চয়েস, ছোট ছোট সাহসী সিদ্ধান্ত। মানুষ প্রায়শই মনে করে সাহস মানে একটি বড় সিদ্ধান্ত নেওয়া। সত্যিকারের সাহস হলো যখন আপনার শরীর ও মন স্বাচ্ছন্দ্য পছন্দ করে, তখন বারবার সঠিক ছোট কাজটি করার সিদ্ধান্ত নেওয়া। এটি হলো ক্লান্ত থাকা অবস্থায় উপস্থিত থাকা। এটি হলো ছোট পথের পরিবর্তে দীর্ঘ পথ বেছে নেওয়া। ১০ বছর পরে আপনি ধন্যবাদ বলবেন সেই ব্যক্তিকে যে ছোট সাহসী সিদ্ধান্ত নিয়েছে, অথবা পেছনে তাকাবেন আর কষ্ট পাবেন যে আরও সাহসী হওয়া যেত। তাহলে আজ শুধু একটি কাজ করুন, একটি ছোট সিদ্ধান্ত নিন যেটা আপনি আগামী ১০ বছর ধরে রাখতে পারবেন। বড় কিছু না, নিখুঁত কিছু না, কিন্তু আপনার জন্য যেটা সত্যিই প্রয়োজন সেরকম কিছু। যদি এই কথাগুলো আপনার ভেতরে একটুও নাড়া দিয়ে থাকে, আজকের এই পডকাস্টটি অন্য কাউকে পাঠান যার ভবিষ্যৎ আজকের সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে আছে। আর এ ধরনের পডকাস্ট আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে পরের পর্বে। ভালো থাকুন সবাই।